সেলসের কাজে প্রায় গোটা দেশেই আমার ঘোরা হয়ে গিয়েছে, প্রচুর অভিজ্ঞতাও হয়েছে। কাজটা ভালো করি বলে আমার বেশ সুনাম আছে কোম্পানিতে। বিভিন্ন রকমের সমস্যা সলভ করে কোম্পানির মুনাফা নিশ্চিত করাই আমার প্রায় এদিক ওদিক ডাক পড়ে। সেবার আমি ছুটিতে যাচ্ছি, এমন সময় আমার বস ডেকে বললেন,
আচ্ছা শোন, তোর ছুটি তো শুক্রবার থেকে শুরু হচ্ছে, তাই তো? তুই এক কাজ কর, মঙ্গল আর বুধবার তুই পাটনা অফিস থেকে ঘুরে আয়। ওখানে সেলস একটু ডাউন, বা দেখে আয় লোকগুলো আদৌ ঠিকঠাক কাজ করছে কিনা।
আমি গো গো করার আগেই বস বললেন,
জানি তোর বেড়াতে যাওয়াও আছে, গোছগাছও আছে, তবে বিশ্বাস কর তুই ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। আচ্ছা, তোর ছুটি তো পরের বুধবার শেষ হচ্ছিল না? আমি শুক্রবার করে দিচ্ছি, এবার রাজি হয়ে যা।
এই ডিল কেউ ছাড়ে? অফিসে গিয়ে দেখলাম গোলমাল আছে এবং সেটা বেশ পেঁচানো সমস্যা। যেহেতু দুদিনের জন্য যাচ্ছিলাম, আমার থাকার জায়গা হয়েছিল কোম্পানিরই একটা গেস্ট হাউসে। সেটা নামেই গেস্ট হাউস, যাই হোক বেশ জরাজীর্ণ আর ছোট, মোটে তিনটে ঘরের একটা দোতলা বাড়ি। বহুদিন ধরে দাবি করা হচ্ছে সেটা সারানোর জন্য, কিন্তু ওই যে আঠেরো মাসে বছর। দেখলাম যে ঝামেলা মেটাতে আমাকে অনেকক্ষণ অফিসে থাকতে হবে। আমি ভাবলাম একদিকে ভালোই, রাত অবধি অফিস করব, তারপর বাইরে কিছু খেয়ে গেস্ট হাউসে ঘুম। গেস্ট হাউসের কেয়ারটেকার আবার এগারোটা নাগাদ বেরিয়ে যায়, তাই তার আগে ঢুকতে হবে। প্রথম রাতে কাজকর্ম সেরেই আমি সোজা চলে গেলাম গেস্ট হাউসে। গিয়ে দেখলাম মুশকিল একটাই, এই ঘরগুলোতে সংলগ্ন বাথরুমের কোনো গল্পই নেই। ঘর থেকে বেরিয়েই একটা সরু করিডর এবং সেখানেই পরপর দুটো বাথরুম। আচ্ছা লজিক, দুটো বাথরুম যখন তৈরি করলি তখন ঘরের সাথে লাগোয়া করলি না কেন? কে জানে বাবা। আমাদের এই গেস্ট হাউসে কেয়ারটেকারের নাম ছিল মানিক, বছর চল্লিশেক বয়স, শান্ত মানুষ। আমি সেদিন রাত পৌনে দশটার মধ্যেই গেস্ট হাউসে পৌঁছে গেলাম। নিজের মনেই হাসলাম, এর নাম আবার গেস্ট হাউস।
আমার লাগেজ ছিল না, মানিক গেটেই অপেক্ষা করছিলেন। আমায় দেখেই স্যালিউট ঠুকেই গেট খুলেই ঘরের দিকে নিয়ে গেলেন। চাবি দিয়ে দরজা খুলে লাইট জ্বেলে বললেন,
আপনি আসবেন বলে আমি ঘরদোর পরিষ্কার করে রেখে দিয়েছি।
আমি রাস্তা থেকেই পুরি সবজি কিনে নিয়েছিলাম। মানিককে অফার করতেই তিনি বেজায় লজ্জায় পড়ে গেলেন। আমি প্রায় জোর করেই ওকে একটু খাওয়ালাম। মানিক খাওয়া দাওয়া সেরে বললেন,
আমার বাড়ি গেস্ট হাউস থেকে মাইল চারেক, সাইকেলে বড় জোর মিনিট কুড়ি।
আমার হাতে ঘরের চাবিটি দিলেন, আর তার সঙ্গে আর একটা চাবি। আমি জিজ্ঞেস করায় বললেন,
এটা একদম সদরের চাবি।
আমি অবাক, বাইরের গেটের চাবি দিচ্ছেন কেন? আমায় মানিক বললেন,
আগে আমি এখানেই থাকতাম, এখন আর নয়, তাই দরকার হতো না। আজ বাকি দুটো রুমেও কেউ নেই, কোনো দরকার হলে আপনার এই চাবিটা কাজে লাগতে পারে। আমার কাছে ডুপ্লিকেট চাবি আছে। তাছাড়া আমি ভোর ছটার মধ্যেই চলে আসব।
Perfect logic. কিন্তু মানিক পরের যে কথাটা বললেন তাতে আমার মনে একটা খচখচানি শুরু হলো। মানিক কেমন একটা গম্ভীর মুখে বললেন,
আপনার যদি এক ঘুমে রাত পেরিয়ে যায় তবে আলাদা ব্যাপার, কিন্তু রাত বিরেতে বাইরের বাথরুমে যেতে হলে আপনি দরজা বন্ধ করে যাবেন, আবার ঘরে ঢুকেই দরজা বন্ধ করে দেবেন। বেশিক্ষণ কিন্তু খোলা রাখবেন না।
আমি কিছু জিজ্ঞাসা করার আগেই মানিক গেটে তালা দিয়ে হনহন করে হেঁটে বেরিয়ে গেলেন। আমিও পোশাক পাল্টে শুয়ে পড়লাম। বাথরুমে গিয়ে এক ফাঁকে ফ্রেশ হয়েছিলাম এবং ঘরের দরজা বন্ধ করেই গিয়েছিলাম। সারাদিন ক্লান্ত হয়ে থাকার ফলে ঘুম সহজেই চলে এসেছিল। স্প্রিংয়ের খাটে এপাশ ওপাশ করলেই ক্যাচকুচ আওয়াজ হয়, কিন্তু তাতে আমার কোনো অসুবিধা হলো না। আমার বহুদিনের অভ্যাস, রাত তিনটে নাগাদ একবার ঘুম ভাঙবেই। সেদিনও ভাঙল। আমি উঠলাম, বাথরুমে গেলাম, মিনিট খানেকের মধ্যে ফিরেও এলাম। বিছানায় গা এলিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরেই একটা অস্বস্তি অনুভব করলাম। আমি কি ঘরে একা নেই?
কেন জানি না মনে হচ্ছে, কিন্তু তাই বা কি করে সম্ভব? বাইরের গেটে তো তালা দেওয়া, কেউ ঢুকবে কি করে? আর আমি যখন ঘরে ঢুকলাম তখন ঘরের আলো জ্বালিয়েই ছিলাম। ঘরে কেউ থাকলে দেখতে পেতাম। আমার মনে হলো এত প্রবণ দিচ্ছি কেন, ঘরে তো কেউ নেই। আর ঠিক তখনই জবাবটা পেলাম। আমার খাটের একদিকটা হঠাৎ ক্যাচ করে উঠল, যেন কেউ সেখানে বসেছে বা শুয়েছে। আমি সোজা হয়ে বসলাম, আর বিদ্যুতের ঝলকের মতো মনে পড়ে গেল আমার যে বাথরুমে যাওয়ার সময় আমি ঘরের দরজা বন্ধ করে যাইনি। মানিক ঠিক এই কথাটাই বলে গিয়েছিলেন। কিন্তু আমার ঘরে কে ঢুকতে পারে? এবার দেখলাম যে ক্যাচ ক্যাচ শব্দটা খাটের একদিকে হচ্ছিল, সেটা আবার ক্রমশ আমার দিকে এগিয়ে আসছে। আর সেটা শুনে এমন মনে হচ্ছে যেন কেউ গড়িয়ে গড়িয়ে আমার দিকে আসছে। আমি যেন হাত বাড়ালেই সেই শব্দের উৎসটাকে স্পর্শ করতে পারবো। ক্যাচ ক্যাচ শব্দটা আরও কাছে এগিয়ে এলো। আমি ততক্ষণে নিশ্চিত যে এই ঘরে আরও একজন রয়েছে। আমি চট করে খাটের এক ধার দিয়ে নেমে নিঃশব্দে কিন্তু দ্রুত পায়ে চলে গেলাম দরজার দিকে। দরজাটা এক সেকেন্ডেরও কম সময়ের ব্যবধানের মধ্যে খুলে বেরিয়ে বাইরের থেকে দরজাটা বন্ধ করে দিলাম। আমার বুকটা তখনও হাপড়ের মতো ওঠানামা করছে। মানিকের কথাটা এজন্যেই মনে খচখচ করছিল। উনি ঠিকই বলেছিলেন, উনি জানতেন এখানে দরজা খোলা থাকলেই কেউ ঢুকে পড়ে। তাকে চোখে দেখা যায় কিনা যায় না, তবে তার উপস্থিতি অনুভব করা যায়, আর সেই উপস্থিতি গায়ের রক্ত জল করে দেয়। আমি বন্ধ দরজার পাশে বসে হাঁপাচ্ছি, আর ভেতরে স্পষ্ট শুনতে পাচ্ছি কাচকুচ চলছে। খানিক পরে সেটা থেমে গেল, কিন্তু তারপর যেটা হলো সেটা ভাবতেও পারিনি। যে দরজার পাশে আমি বসেছিলাম, হঠাৎ শুনলাম ওপাশ থেকে সেটার ওপর কেউ চাপ দিচ্ছে, ফলে দরজাটা নড়ছে আর একটা ঠক ঠক শব্দ হচ্ছে।
মনে হচ্ছে কেউ সর্বশক্তি দিয়ে সেটাকে ঠেলছে, বাধা পেয়েও ঠেলছে। আমার মনে হলো যেই থাকুক না কেন সে আমার ভালো চায় না। আমি আর পারলাম না, এক লাফে উঠে বাইরের গেট খুলে সোজা রাস্তায় বেরিয়ে গেলাম। এপাশে একটা ঝুপড়ির নিচে গিয়ে দাঁড়ালাম, কিন্তু কয়েকটা কুকুর আমায় দেখে ঘেউ ঘেউ করে উঠল ঠিকই, কিন্তু আমার তখন সব মনে ভয় লোপ পেয়েছে, কুকুর কামড়ে দিলে দিক। রাতের অন্ধকারে ওই বাড়ির ত্রিসীমানায় আমি থাকতে রাজি নই। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে মনে একটু সাহস পেলাম। আবার ঘরের দরজার পাশে গিয়ে বসলাম। তারপর এক সময় মানিক এলেন। আমি তখন করিডোরে পাইচারি করছি। তাকে দেখে মুখে জোর করে হাসি ফুটিয়ে বললাম, দারুণ ঘুম হয়েছিল, এই বাথরুমে যাচ্ছি। তোমার কথা শুনে দেখো ঘরের দরজাতে তালা ঝুলিয়েই বেরোচ্ছি। যাতে ও আমায় ভীতু না ভাবে। আমি অনেক চেষ্টা করেছিলাম হাসার, কিন্তু হয়তো আমার বসে যাওয়া চোখ মুখ দেখে মানিক বুঝতে পারেনি। আমি স্নান টান সেরে ঘরের দরজা খুলে ঘরে ঢুকলাম। কাল রাতের পর আবার ঘরে ঢুকে দেখি আমার জিনিসপত্র চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। দরজার পাশেই মানিক তীক্ষ্ণ দৃষ্টিতে সব দেখছিল। ওর মুখ দেখেই সব বুঝতে পারছিলাম যে ও কিছু সন্দেহ করছে। আমি কিছুই বলিনি, শুধু বাকি দিনগুলো পাটনার একটা হোটেলে থেকেছিলাম। এরপরেও বেশ কয়েকবার সেই শহরে গিয়েছি, কিন্তু ও মুখ আর হয়নি। নতুন কিছু শুরু করা ভালো, কিন্তু তার আগে চারপাশটা খুঁটিয়ে দেখে নিতে হয় আর সাবধান থাকতে হয়।